যারা টাইফয়েড জ্বরের টিকা দিতে যাচ্ছেন অথবা অনলাইনে ভ্যাকসিনের জন্য আবেদন করতে চাচ্ছেন বা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আপনাদেরকে দেখিয়ে দেব হাতের মোবাইলটিতে কিভাবে ঘরে বসে আপনি আপনার বাচ্চার টাইফয়েড জ্বরের নিবন্ধনটা করবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে ওপেন করছি। তারপর পেয়ে যাবেন সার্চ বার। এখান থেকে আপনারা সার্চ দিবেন vaxepi.gov.bd। আপনারা স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটা লিখে সার্চ দিয়ে দেবেন। আমি সার্চ দিয়ে দিচ্ছি। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিবন্ধন করুন, এখানে ট্যাপ করবেন। এখন এখানে একটা কথা হচ্ছে, অনেকের ক্ষেত্রে শুধু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, নিচে যে চারটা অপশন রয়েছে সেটা চলে আসবে না। এর মূলত একটা কারণ রয়েছে, আপনি এই অ্যাকাউন্টটা আগে রেজিস্ট্রেশন করা রয়েছে বা এই ওয়েবসাইটে অন্য একটা অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, যার কারণে কিন্তু ওই ইন্টারফেসটাই বারবার দেখাচ্ছে। সর্বপ্রথম ওই অ্যাকাউন্টটা লগ আউট করে নেবেন। আমার যেহেতু একদম নতুন ব্রাউজার, এখানে কোনোটাই লগ ইন করা নেই, যার কারণে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনারা নিবন্ধন করুন ট্যাপ করে দেবেন। নিবন্ধনে ট্যাপ করে দেওয়ার পর আপনাদের এখানে যে ইন্টারফেসটা আসবে সেটা কমপ্লিট করার জন্য দুটা জিনিসের প্রয়োজন হবে। একটা হচ্ছে আপনার বাচ্চার অনলাইন ভিত্তিক যে জন্ম সনদ রয়েছে সেটার প্রয়োজন হবে, তারপর একটা মোবাইল নাম্বার। অনলাইন ভিত্তিক যে জন্ম সনদ এটা ছাড়া কিন্তু হবে না, আপনাদের অবশ্যই এটা লাগবে। আর যাদের নেই তারা কি করবেন সেটা ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম যাদের রয়েছে তারা এখান থেকে জন্ম দিনটা সিলেক্ট করবেন। তারপর আপনাদের সামনে দেখতে পারবেন যে জন্ম সনদের একটা সংখ্যা রয়েছে বা নাম্বার রয়েছে, 17 সংখ্যার একটা কোড, এখানে সেই কোডটা বসিয়ে দেবেন। আপনাদের জন্ম সনদের যে 17 সংখ্যার কোড রয়েছে সেই কোডটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার লিঙ্গটা সিলেক্ট করবেন। ছেলে হলে এখানে পুরুষ, নারী হলে নারী। এখান থেকে যেহেতু পুরুষ সেহেতু পুরুষটা সিলেক্ট করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার পূরণের অপশন, এখান থেকে উপরে যে কোডটা রয়েছে সেই কোডটা এখান থেকে বসিয়ে দেবেন। এখান থেকে আমরা কোডটি বসিয়ে দিয়ে এখানে যাচাইকরণে ট্যাপ করে দিচ্ছি। আপনার এই জন্ম সনদটা যদি অর্গানিক অনলাইন ভিত্তিক হয় তাহলে আপনার পরবর্তী যে ইন্টারফেস সেটা অটোমেটিকলি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চার নামটা চলে আসছে, বাচ্চার পিতার নাম, মাতার নাম সব কিছু অটোমেটিকলি চলে আসছে। আপনার এখান থেকে শুধু আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। যারা কম্পিউটার দোকানে কাজ করেন বা আপনার কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, এখানে আপনাদের মোবাইল নাম্বারটা বসিয়ে দিতে পারেন। একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি হিউজ পরিমাণ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন বা অ্যাকাউন্টগুলো কাজ করতে পারেন। যার কারণে আমি আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা বসিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনাদের বর্তমান ঠিকানা, এখানে আপনাদের এখানে কিন্তু লেখা রয়েছে বর্তমান যে ঠিকানায় বসবাস করছেন এই ঠিকানাটা চাচ্ছে আপনার জন্ম সনদে যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা নয়। ভালো করে কথাটি বুঝবেন, জন্ম সনদে যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা নয়। এখানে বলছে যে আপনারা কোথায় টিকা দেবেন সেই ঠিকানাটা কিন্তু চাচ্ছে। বর্তমানে আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার ঠিকানা দেবেন। আমরা এখান থেকে যেহেতু বর্তমান বাচ্চাটা শেরপুর রয়েছে, বগুড়ায় রয়েছে, যার কারণে আমরা এখান থেকে এই বিভাগটা সিলেক্ট করব। সর্বপ্রথম আমাদের যেহেতু রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগ সিলেক্ট করলাম। তারপর জেলা হচ্ছে বগুড়া সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে থানা, এখান থেকে আমরা শেরপুর থানা সিলেক্ট করব। তারপর হচ্ছে পৌরসভা, এখান থেকে পৌরসভা আমাদের শেরপুর পৌরসভা সিলেক্ট করে দিলাম। আমি এই বাচ্চা যে জন্ম সনদের যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন তাকে শেরপুর পৌরসভার আন্ডারে যে ভ্যাকসিনটা দেয় সেটাই তাকে দেওয়াবো। আপনি যদি যেখানে বসবাস করেন আপনার গ্রাম থেকে যদি ভ্যাকসিনটা দিতে চান তাহলে আপনি সেই সিস্টেমে সিলেকশন করতে পারবেন। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যেহেতু আমরা পৌরসভা থেকে দেব, এখানে ইউনিয়নে আসলে যেহেতু ইউনিয়নে কোনো ধরনের ইয়া নেই, ওয়ার্ড নেই, ইউনিয়ন নেই, সেক্ষেত্রে আমরা নো ইউনিয়ন সিলেক্ট করলাম। তারপরে ওয়ার্ডের জায়গায় এখান থেকে যে কোনো একটা ওয়ার্ড দেবেন আপনি যেখান থেকে টিকা দিতে চাচ্ছেন। এখানে আমরা ওয়ার্ড সিলেক্ট করলাম। তারপর আপনারা এখান থেকে 1 নম্বর ওয়ার্ড সিলেক্ট করার পর এখান থেকে সাবমিট ট্যাপ করে দেবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। আমি ওটিপিটা কালেকশন করে এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপিটা বসানো হয়ে গেলে এখান থেকে আপনারা সাবমিটে ট্যাপ করে দেবেন। সাবমিটে ট্যাপ করে দেওয়ার পর আপনার ভ্যাকসিনের জন্য নিবন্ধন কমপ্লিট হয়েছে এলাকাটা চলে আসবে। দেখতে পাচ্ছেন অটোমেটিকলি সব ইনফরমেশন চলে আসছে। এখান থেকে আপনারা নিচ দিকে আসলে দুটো ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি কোন ভ্যাকসিনটা নিতে চাচ্ছেন, বর্তমান সরকার আমাদের কিন্তু নির্দেশ দিয়েই দিয়েছে যে টাইফয়েড জ্বরের যে ভ্যাকসিন এটা আগামী মাসে 12 তারিখ থেকে এর কার্যক্রম শুরু হবে, কিন্তু নিবন্ধনটা এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। এখান থেকে আমরা টাইফয়েডের নিবন্ধন করার জন্য নিবন্ধন করুনে ট্যাপ করে দিচ্ছি। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলে দেখতে পাচ্ছেন যে টিকা প্রদান প্রোগ্রাম, এখান থেকে টাইফয়েড নিবন্ধন করুনে আবার ট্যাপ করে দিবেন। তারপর আপনাদের সামনে দুটো ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা প্রথম যে ইন্টারফেস দেখতে পারবেন এই ইন্টারফেসটা এখানে সিলেক্ট করে দিবেন। এখন আপনি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমেই কিন্তু টিকাটা বা ভ্যাকসিনটা দেবেন, যার কারণে কিন্তু আপনি ওখানে শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করেছেন। আমি যার কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করেছি। আর আপনি যদি আপনার মহল্লা থেকে বা পাড়া থেকে দিতে চান তাহলে নিচের যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করবেন। যেহেতু আমরা শিক্ষা প্রতিষ্ঠানের আওতায় দেব সেহেতু শিক্ষা প্রতিষ্ঠানটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানটা খোঁজার জন্য কোথায় শিক্ষা প্রতিষ্ঠানটা রয়েছে এখানে আবারও বিভাগ সিলেক্ট করে দিচ্ছি, রাজশাহী, তারপরে হচ্ছে আমাদের জেলাটা হচ্ছে বগুড়া, তারপরে থানাটা হচ্ছে শেরপুর, তারপরে হচ্ছে পৌরসভা হচ্ছে শেরপুর পৌরসভা, ইউনিয়ন হচ্ছে নো ইউনিয়ন, ওয়ার্ড হচ্ছে 1 নম্বর ওয়ার্ড দিলাম। এখন আপনাকে বলছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানটা খুঁজে বের করার জন্য, এখানে আপনি অ্যারোতে ট্যাপ করবেন। তারপর আপনার যে শিক্ষা প্রতিষ্ঠান সে শিক্ষা প্রতিষ্ঠানটা এখান থেকে খুঁজে বের করবেন। আমার যে শিক্ষা প্রতিষ্ঠান এটা কিন্তু আমার 1 নম্বর ওয়ার্ডের ভিতর নেই, যার কারণে আমি এখান ওয়ার্ড থেকে 2 নম্বর ওয়ার্ড সিলেক্ট করলাম। তারপর আমার যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেটা আমি খুঁজতেছি, আমি দেখি পাই কিনা। না, আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানটা এখানে 2 নম্বর ওয়ার্ডেও পাচ্ছি না। এবার আমি 3 নম্বর ওয়ার্ডে যাব। এখানে 3 নম্বর ওয়ার্ডে যাচ্ছি, যাওয়ার পর আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানটা এখান থেকে খুঁজে বের করব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানটা পেয়ে গিয়েছি। আপনারা এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন। তারপর কোন শ্রেণীতে অধ্যয়নরত রয়েছেন বা কোন শ্রেণীতে আপনি পড়েন সেখান থেকে এই ক্লাসটা অপশনটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি এই বাচ্চাটা কোন শ্রেণীতে পড়ে, বাচ্চাটা যেহেতু প্রথম শ্রেণীর ছাত্র, এখান থেকে আমি প্রথম শ্রেণীর সমমানটা সিলেক্ট করে দিলাম। তারপর আপনারা এখান থেকে সাবমিটে ট্যাপ করে দেবেন। তারপর দেখতে পারবেন যে আপনাদের সামনে কিন্তু তিনটা ইন্টারফেস চলে আসছে। প্রথম ইন্টারফেস হচ্ছে আপনার টিকাটা কোথায় দেবে, এখানে কিন্তু লেখা রয়েছে। তারপরে আপনাদের taifoyed vaccine card download করুন। এখান থেকে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করলেন, সব কিছু ঠিক আছে। এখান থেকে আপনার একটা ডকুমেন্ট বের হবে, একটা কাগজ বের হবে। এই কাগজটা নিয়ে আপনি আপনার যেখানে টিকা দেয় সেখানে নিয়ে কাগজটা দেখালেই কিন্তু যে ভাই এটা আমার বাচ্চার টিকার কাগজ বা অনলাইন থেকে রেজিস্ট্রেশন করেছি। এখান থেকে আপনার টাইফয়েড ভ্যাকসিনের কার্ড ডাউনলোড করুন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করা মাত্র আপনাদের ওই কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। আমরা উপরে চলে যাচ্ছি, তারপর এখানে আমরা ডাউনলোড অপশনে ট্যাপ করে দিচ্ছি, দেখি আমাদের কি ডাউনলোড হলো। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টাইফয়েডের টিকার কার্ডটা চলে আসছে। এখন আপনাদেরকে একটা কথা বলি, যাদের বাচ্চাদের জন্ম সনদ নেই তারা কিভাবে টিকা দেবেন? হ্যাঁ, যদি বাচ্চার জন্ম সনদ না থাকে তাহলে আপনি গোহারে টিকা দিতে পারেন। বলতে গোহার বলতে আপনি কাউকে ধরে বা টিকা যেখানে দেয় সেখানে গিয়ে কোনো ওয়েতে টিকা দিতে পারেন। কিন্তু একটা প্রবলেম আপনাকে ফেস করতে হবে, সেটা হচ্ছে আপনার বাচ্চাকে যদি বিদেশ পাঠান অথবা হজে পাঠান অথবা দেশের বাইরে পাঠান, তখন কিন্তু গভর্নমেন্ট আপনার একটা কাগজ চেক করবে যে আমরা 2025 সালে বা 2026 সালে একটা টিকা দিয়েছিলাম, সেই টিকাটার আপনার কার্ড রয়েছে কিনা। যার কারণে আপনাকে ভ্যাকসিন দেওয়ার যে সনদ রয়েছে বা টাইফয়েডের টিকার কার্ড, এটা কিন্তু আপনাকে অবশ্যই জমা দিতে হবে বা অবশ্যই পূরণ করতে হবে। যার কারণে আপনাদেরকে বলবো, যাদের বাচ্চাদের জন্ম সনদ এখনো পর্যন্ত তৈরি করা হয়নি তারা ইউনিয়ন পরিষদে গিয়ে একটা প্রত্যয়নপত্র নিয়ে সেখানে গিয়ে বললেই আপনাদের নাম ঠিকানা দিয়ে তারা একটা জন্ম সনদ তৈরি করে দেবে। তারপর আপনি সেই জন্ম সনদ দিয়ে আপনারা এভাবে কাজ করতে পারেন। বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। কোনো ধরনের প্রবলেম হলে ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া রয়েছে।